নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে তোমাদের সাথে কি শেয়ার করছি, আজকে টোটাল 4টে ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমাদের একটা মাস্ক যেটা আমরা লাগাই বা প্যাক, দুটোই একই জিনিস লাগানো দেখাবো। এটা আমার মতো স্কিন যাদের পিগমেন্টেশন যাদের আছে অনলি ফর তাদের জন্যে। এটা কিন্তু হ্যাঁ ট্যানও হবে, ট্যানও উঠবে, মুখটা পরিষ্কার হবে, মুখটা গ্লো করবে। বাট স্পেশালি এই প্যাকটা যাদের মুখে পিগমেন্টেশন আছে, যাদের মুখে মেচেতার দাগ আছে তাদের জন্যে, ঠিক আছে। এটা যাদের মুখে মেচেতার দাগ নেই তারা লাগালে যে তাদের ক্ষতি হয়ে যাবে তেমনটা একদমই নয়। এটা সবাই মাখতে পারে, বাট যাদের মুখে দাগ আছে তাদের উপর বেশি স্পেশালি দাগটার উপর কাজ করবে। তো সেটার জন্য আমাদের সবার প্রথমে কি লাগবে, সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি দেখো কাঁচা দুধ। কাঁচা দুধ দেখতে পাচ্ছ, এই যে কাঁচা দুধ। হ্যাঁ, এই কাঁচা দুধের মধ্যে আমি 4টে জিনিস মেশাবো। এই 4টে জিনিস মিশিয়ে আমি একটা প্যাক তৈরি করব, একটা প্যাক তৈরি করব। আর এই প্যাকটা তৈরি করতে আমাদের কি লাগছে দেখো, এটা কি দেখাচ্ছি আমি, এটা তোমাদের দেখাচ্ছি white wild turmeric powder, white wild turmeric powder, white, এটা হোয়াইট ওয়াইল্ড টার্মারিক পাউডার। বোঝাতে পারলাম? মানে কস্তুরি হলুদ কিন্তু নয়, এই হলুদটা কস্তুরি হলুদও দাগ ছাড়ে না, খুব কম ছাড়ে। মানে আমাদের কুকিং যে টারমারিকটা আছে সেইটা দিলে যে একটা হলুদ ভাবটা আসে, ওয়াইল্ড টারমারিকটা কিন্তু সেটা আসে না। আর এই টারমারিকটাতে তো একদমই আসে না, এটা আরেকটু বেটার হোয়াইট ওয়াইল্ড টারমারিকটা। দাঁড়াও খুলতেই পারছি না, চলো খুলেছি। এবার আমি এখান থেকে আমার এখনকার মতো যতটুকু লাগবে আমি ততটুকু কিন্তু নিয়ে নেবো, যতটুকু লাগবে। এই এখন একবার মাখবো, তার জন্য কতটা লাগবে দেখো, কারণ আরও 4টে পাউডার মিক্সড করবো আমি, তিনটে পাউডার, সরি তিনটে পাউডার মিক্সড করবো। দেখো এই দেখো, এই ছোট্ট চামচটার হাফ চামচ দেখাতে পাচ্ছি তোমাদের, উড়ে যাচ্ছে, এই যে হাফ চামচ দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা তারপর করব 4টে পাউডারই। আচ্ছা তারপর করব অর্গানিক অরেঞ্জ পিল পাউডার। দেখো অর্গানিক অরেঞ্জ পিল পাউডার, এটাও কিন্তু হাফ চামচ নেব, ঠিক আছে। দেখো দিয়ে দিলাম 2 নম্বর পাউডার। আচ্ছা, 3 নম্বর পাউডারে কী দেবো? শিমুল ছাল পাউডার। দেখো, এটা হচ্ছে শিমুল ছাল পাউডার। শিমুল গাছের তুলো দিয়ে যে আমরা ছাল, তুলো দিয়ে যে কাঁথা বালি, কাঁথা বলছি সরি, এই বালিশ তোষক এসব তৈরি হয় তো শিমুল গাছ, সেই গাছটার ছালের পাউডার। শিকড়ের পাউডার কিন্তু একটা পাওয়া যায়, সেই গাছের শিকড়, সেইটারও পাউডার একটা পাওয়া যায়, বাট কিন্তু এটা ছাল। আমাদের মতো যাদের পিগমেন্টেশন আছে তাদের কিন্তু ছালটাই দরকার হবে, ঠিক আছে? ছালটা দরকার হবে, নট শিকড়। হয়ে গেল। আচ্ছা, এবার লাস্ট দেবো কি বলতো? লাস্ট দেবো মারিঙ্গা পাউডার, মানে সজনে পাতা, সজনে গাছের যে সজনে ডাঁটা খাই আমরা, সেই সজনে পাতার গুঁড়ো। এটা রেডিমেড কিনেছি, বাট তোমরা এটা গাছ যাদের কাছাকাছি, গ্রামগঞ্জের যাদের কাছাকাছি গাছ থাকে তারা কিন্তু গাছ থেকে পাতা নিয়ে শুকিয়েও করতে পারো, কারণ আমি কিন্তু নিম পাউডারটা ওইভাবেই করেছি। এই দেখো, হয়ে গেল কমপ্লিট। দুধের মধ্যে 4টে পাউডার মিশিয়ে আমি এবার এইটা একটা প্যাক রেডি করছি। দেখো, হয়ে গেছে প্যাকটা রেডি করা। একটু টান হয়েছে, একটু টান টান হয়েছে, একটুখানি রোজ ওয়াটার দিয়ে দেবো আমি, কারণ এই টান টান হলে একটু রোজ ওয়াটারই অ্যাড করে দিতে হবে। দুধ অ্যাড করলেও হয়, বাট দুধটা এই মুহূর্তে আমার হাতের কাছে নেই। দাঁড়াও, রোজ ওয়াটারটাই বা কোথায় রাখলাম? এই যে পেয়েছি। এখন গিয়ে আবার দুধটা উঠে নিয়ে আসতে হবে, সেই জন্য দুধটা আনলাম না, আনলে ভালোই হতো। বা টক দই একটু টান পড়েছে, একটু টাইট হয়ে গেছে, তো সেই জন্য আমি একটু রোজ ওয়াটার মিশিয়ে দিলাম। এরপর এটাকে খুব ভালোভাবে আমরা প্যাকটা রেডি করব। ব্যাস হয়ে গেছে গোলা আমার, দেখো রেডি। এবার আমি লাগিয়ে ফেলবো। এবার আমি হাতে করেই লাগাচ্ছি, তোমরা ব্রাশে করেও লাগাতে পারো। আর মরিঙ্গা পাউডারটা দিলে একটু জ্বালা করবে, একটু জ্বালা করে, ভয়ের কিচ্ছু নেই। হ্যাঁ, ভয়ের কিছু নেই। এই মরিঙ্গা পাউডারটা দিলে একটু হালকা চিটচিট করে জ্বলবে স্কিনটা। যাদের পিগমেন্টেশন আছে তারা এটা অবশ্যই লাগাবে, আর যাদের পিগমেন্টেশন নাই তারা তোমরা মরিঙ্গা পাউডারটা স্কিপ করে দিতে পারো, বাকিগুলো তোমরা দিতে পারো, বাকিগুলো দিতে পারো।
দেখো আইডিয়াটা দেখো, একদম খালি। কখনো কখনো একটু বেশিও হয়ে যায়, ওটা তখন রেখে দিই ফ্রিজে, পরের দিন অ্যাপ্লাই করে নিই, পরের দিন এটাকে ইউজ করে নিই। তো চলো এটা আফটার 20 মিনিটস আমি পরে আসছি, তারপরে এটাকে রিমুভ করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একটু ওয়েট করো তোমরাও। দেখো ফ্রেন্ডস হয়ে গেছে। এবারে যখন তুলবো না তখন এইগুলো শুকিয়ে গেছে, তো এগুলোকে একটু জল দিয়ে হালকা করে নরম করে নেব, একটু নরম করে নেব যাতে আমাদের ওঠাতে সুবিধা হয়। একটু ভালো করে এইভাবে ডলে একটু নরম করে নেবে।
চলো তোমাদেরকে একদিকটা আমি তুলে দেখালাম, এবার আমি ভালো করে একদম গলা ঠলা সব ধুয়ে আসি, তারপরে আসছি আবার। দেখো একদিকটা তুলে সবে দেখালাম। দেখো ফ্রেন্ডস, চলে এসেছি ধুয়ে, ভালো করে বেশি থেকে ধুলাম। আচ্ছা, এবার আমি কি দেবো? এবার আমি দেবো আমারই বানানো চ্যানেলে দেওয়া আছে রোজ দিয়ে, রোজ ওয়াটার দিয়ে, এই দেখো রোজ ওয়াটার দিয়ে আছে, এর ভিতরে মুলেটি আছে, লবঙ্গ আছে, হ্যাঁ, এই দিয়ে একটা টোনার বানিয়েছি, দেখিয়েছিলাম তোমাদের, একটা টোনার বানিয়ে দেখিয়েছিলাম, সেই টোনারটা আমি একটু আমার নিজের মুখে স্প্রে করব। দেখো, আহ অসাধারণ স্মেল, অসাধারণ। এবারে এই টোনারটাকে আমি একটু শুকাতে দেবো, ড্রাই হতে দেবো, তারপর আমি কি মাখছি আসছি। দেখো আমার মুখটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি মাখবো, আমি এটাও বানিয়ে তোমাদের দেখিয়েছি, এই ভিটামিন সি মানে এই লেবুর উপরের খোসাটা দিয়ে আমি একটা অয়েল বানানো দেখিয়েছিলাম তোমাদের, ঠিক আছে? একটু প্রথমের দিকে যাবে, ভিডিওগুলো দেখলে দেখতে পাবে। সেই অয়েলটা আমি একটু দু ফোঁটা মাখবো, কারণ আমার কাছে অনেক অয়েল আছে, অনেক রকমের অয়েল রয়েছে আমার কাছে, বাট আমি বানানো দেখিয়েছি তোমাদের এই যে কোনো লেবু, পাতি লেবু, গন্ধরাজ লেবু, কাগজি লেবু, যে কোনো লেবু বা তিনটে লেবুরই উপরে খোসাটা গ্রেট করে নিয়ে উপরের খোসাটা নিতে হবে শুধু, ঠিক আছে? সেইটা আমরা অলিভ অয়েলের মধ্যে ওটাকে বয়েল করতে পারি বা কোকোনাট অয়েলের মধ্যেও বয়েল করতে পারি। তো এটা আমার অলিভ অয়েল এবং কোকোনাট অয়েল দুটো মিক্সড করে একসাথে করে এটা করা আছে। তো সেইটা আমি জাস্ট দু ফোঁটা মাখবো, জাস্ট দু ফোঁটা, দেখো ব্যাস। দেখো কমপ্লিট, দেখেছো তো? এটা ছিল আজকে তোমাদের সাথে আমার শেয়ার করার একটা জিনিস, পিগমেন্টেশনের জন্য স্পেশালি, একদম স্পেশালি পিগমেন্টেশন যাদের আছে তাদের জন্য। আর যাদের পিগমেন্টেশন নেই তারা শুধু মারিঙ্গা পাউডারটা স্কিপ করে বাকিগুলো দিয়ে প্যাক লাগাতেই পারো, তাতে স্কিন কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, তবে একটা কি বলবো, ফ্রেশনেস পাবে, একটা গ্লো পাবে। হ্যাঁ, যেহেতু মিল্ক আছে, যাদের ড্রাই স্কিন তাদের মিল্ক আছে, মিল্কের একটা গ্লো অবশ্যই দেবে। আর ফেয়ারনেসও কিন্তু দেবে, একটা ফেয়ারনেসও স্কিনে তোমরা ফিল করতে পারবে, অনুভব করতে পারবে। তো চলো, এটাই ছিল আজকে তোমাদের কাছে আমার দেওয়ার একটা জিনিস, যে ডেলি রুটিন কেয়ারের মধ্যে তোমরা কি কি করতে পারো। আমি অনেক কিছু দেখাই, যে যেটা পারবে গ্র্যাব করবে, যে যেটা যার যেটা ইচ্ছা হবে করবে, ডেলি ইউজ করবে, বা এক সপ্তাহ এটা করলে আবার এক সপ্তাহ আর একটা করলে, এইভাবে করো, রেজাল্ট অনিবার্য, এটুকু আমি 100% তোমাদের শিওর হয়ে বলতে পারি। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা, আর হাইপ করে দিও, একটু হাইপ করে দিও। তো চলো, টাটা।